আমরা জেনে নেই যে যদি কোয়েল পাখি এবং মুরগি এবং হাঁসের জন্য যদি আমরা পানির সাথে মিক্স করে দিই তাহলে কি পরিমাণ ডোজ হবে। তাহলে দেখুন, যদি যেহেতু এটা লিভার এবং মাল্টিভিটামিন, যদি আপনার প্রথমে ডোজ হবে দুইটা, আপনি ভালোভাবে শুনে নেন, দুইটা ডোজ হবে। একটা ডোজ হলো এই যে যদি আপনার এটা লিভার বা দুর্বলতার জন্য আপনি এটাকে গ্রহণ করাতে থাকেন, আর যদি আপনি স্বাভাবিক পর্যায়ে সুস্থতার জন্য এবং কন্টিনিউ অনেক দীর্ঘদিন পর্যন্ত করতে চান তাহলে কিন্তু ডোজেস ফর্ম আলাদা হবে। এবার আসুন ডোজেস ফর্ম এক মিলি প্রতি একশো গ্রাম খাবারের সাথে বা খাবারের খাবার পানির সাথেও আপনি মিশিয়ে দিতে পারবেন। ব্যবহারকাল সাধারণত পাঁচ থেকে সাত দিন করতে পারবেন। আমি আবার বলছি, যদি আপনি এক লিটার পানিতে এক লিটার পানিতে এক এম এল, আমি আপনাদের একটু ক্লিয়ার করে দিচ্ছি, অবশ্যই কিন্তু যখন আপনারা দিবেন মেপে খাওয়াবেন। দেখুন এই যে এইভাবে দেখুন, এই যে এখানে এক মিলি, দুই মিলি, তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি, এই এই ইঞ্জেকশনটি হলো পাঁচ মিলি। অবশ্যই এটাতে মেপে খাওয়াবেন, বেশি পরিমাণে কখনোই কোনো প্রাণীকে ডোজেস ফর্ম খাওয়াবেন না। যদি খাওয়ান তাহলে কিন্তু মারাত্মক ধরনের প্রবলেম ফেস করতে হবে আপনাদের ওই গবাদি পশুর জন্য। এজন্য আসুন, যদি পানির সাথে খাওয়াতে চান বা খাদ্যের সাথে মিশিয়ে দিতে চান তাহলে এক মিলি এক মিলি এক লিটার পানিতে দিবেন। আর যদি খাবারের সাথে দিতে চান তাহলে যদি সেই খাবার আপনি মিশ্রণ করার জন্য ব্যবহার করে থাকেন, যেমন আপনার সাধারণত কোয়েল পাখিকে যে খাবার দিয়ে থাকি অথবা দেখা যায় মুরগিকে যে খাবার দিয়ে থাকি, এই খাবারের সাথে যদি মিশ্রণ করে দিতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনি প্রতি দশ কেজি খাবারের জন্য এক মিলি পরিমাণ ব্যবহার করবেন। আমি আবার বলছি, প্রতি দশ কেজি কেজি খাবারের জন্য এক মিলি ব্যবহার করবেন। এবার আসুন, যদি আপনার গবাদি পশু বড় হয়, যেমন ছাগল, ভেড়া ইত্যাদি ইত্যাদি হয়ে থাকে, তাহলে আমরা কিভাবে এটা ডোজেস ফর্ম করব। তা পাখির বিষয়ে আরো কথা রয়েছে, তবে ছাগল ভেড়া সম্পর্কে একটু কথা বলে নেই। হ্যাঁ, আমি ছাগল ভেড়া যেসব হ্যাঁ ধরুন আপনার ভেড়া বা ছাগলের ওজন তিরিশ থেকে পঞ্চাশ কেজি রয়েছে, তিরিশ থেকে পঞ্চাশ কেজি রয়েছে, তাহলে আপনি, আমি বলে দিচ্ছি এই জায়গাটা থেকে লক্ষ্য করুন, দেখুন যদি আপনার ছাগল ভেড়ার ওজন এতটুকু হয়ে থাকে তাহলে আপনার তিন থেকে পাঁচ মিলি পর্যন্ত খাওয়াতে পারবেন। এখন যদি আপনার দুর্বলতার জন্য দেন তাহলে চার মিলি পাঁচ মিলি দিতে পারবেন। আর যদি স্বাভাবিক শরীরকে সুস্থ রাখার জন্য এবং স্বাভাবিক শরীর সুস্থ রাখার জন্য এবং রোগ প্রতিরোধ হিসাবে এবং ভিটামিনের ঘাটতি পূরণের জন্য, তাহলে সেই ক্ষেত্রে তিন মিলি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। একবার মুখে খাইয়ে দিলেও কোনো প্রবলেম হবে না। অথবা যে পরিমাণ পানি একটা ছাগল খেতে পারে ওই পরিমাণ পানির সাথে মিশ্রিত করে আপনি ওই পানিটির সাথেও খাওয়াতে পারবেন, কোনো প্রবলেম। তবে পানির সাথে দেওয়ার চেয়ে সরাসরি মুখে খাওয়ানোই ভালো, যদি ছাগল, ভেড়া, গরু ইত্যাদি হয়ে থাকে। এবার আসুন, যদি আপনার গরু বা মহিষ বা ওট ইত্যাদি হয়ে থাকে তাহলে কি করব?
যদি গরু হয়ে থাকে তাহলে আপনার প্রতি কেজিতে জিরো পয়েন্ট ফাইভ মিলি ব্যবহার করতে পারবেন। আমি আবার বলছি, যদি আপনার গরু ছাগল ভেড়া হয় তাহলে জিরো পয়েন্ট ফাইভ মিলি, অর্থাৎ এই দিন এক মিলি থেকে আধা মিলি, আধা মিলি এক কেজিতে, যেমন ধরেন এক, সাধারণত আমি একটা ডোজেস ফর্ম আপনাদেরকে আমি বলে দিই, যদি আপনার গরুর ওজন সব মিলিয়ে আপাদমস্তক সব মিলিয়ে তিন মণ ওজন হয় তাহলে আপনার পনেরো মিলি থেকে পঁচিশ মিলি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটা হলো নর্মালি একটা ডোজ। এবং যদি আপনার বিশেষ কোনো প্রয়োজন হয় যে আমার গবাদি পশুর এই ওজন, অর্থাৎ এক মনে আপনার দশ মিলি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এক মণ ওজনের প্রাণীকে দশ মিলি পর্যন্ত আপনি মুখে একক মাত্রায় খাইয়ে দিতে পারবেন। যাই হোক, এ ছিল মোটামুটি আজকে আমাদের Two Plex যেই আপনাদের যে সিরাপটি রয়েছে, Two Plex যে সিরাপটি রয়েছে, এই সিরাপের সংক্ষিপ্ত একটা মোটামুটিভাবে আলোচনা যে কি কি রোগের বিরুদ্ধে কাজ করে এবং ডোজেস ফর্ম কি, কীভাবে খাওয়াবো এ বিষয় নিয়ে এবং আলোচনা আজকে করেছি। সকলের সুস্থতা এবং সকলের খামারের সকল ধরনের মঙ্গল কামনা করেই আমি আজকের এই আলোচনা থেকে বিদায় নিচ্ছি। তবে আমি একটা আশা রাখবো, অবশ্যই আলোচনা থেকে যদি আপনার একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে বা শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।